হ্যালো এভরিওয়ান, আজকে আমরা রসমালাই মেক করেছি। শোনো না, আজকে অনেক অনেক ইয়ামি হয়েছে, আমি সবগুলো খেয়ে নিছি।
আসসালামু আলাইকুম। রসমালাইটি তৈরি করার জন্য আমি ১ কাপ পাউডার মিল্ক নিয়েছিলাম আর সঙ্গে সামান্য বেকিং পাউডার আর সামান্য বাটার নিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, কারণ এটা মিক্স করা যত ভালো হবে তত ভালো ডো হবে, যেটা কিনা খুবই গুরুত্বপূর্ণ। আর এই পর্যায়ে আমি একটা ডিমও দিয়ে দিচ্ছি। আর এবার আমি আবার সবগুলো একসাথে মাখিয়ে নিব। আর এতে করে যে ডোটা তৈরি হবে সেটা একটু আঠালো ভাব থাকবে, কিন্তু আপনি যখন এটা ৫ মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন তখন এটা কিন্তু আবার খুব ভালো হয়ে যাবে। আমি একটু ঘি ভরিয়ে সুন্দর সুন্দর বল করে নিয়েছি। আর এদিকে আমি আগে থেকেই দুধ আর চিনি জাল করে নিয়েছিলাম। এর মধ্যে যখন বয়েল হওয়া শুরু হয়েছে দুধটা, তখন আমি আস্তে আস্তে করে বলগুলো ছেড়ে দিয়েছি। আর এবার আমি এটা ঢেকে দিব এবং ১০ মিনিট এভাবেই কুক করব। আমি একবারের জন্য ঢাকনাটা খুলিনি, কারণ ঢাকনা খুললে কিন্তু রান্নাটার আসলে যে ইয়াটা ওইটা কিন্তু আর ঠিক থাকবে না। এটা না খোলাই বেটার, আমি খুলিনি আর কি। তারপরে আমার ১০ মিনিট পরেই আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট। এই তো সুন্দর সুন্দর রসমালাই তৈরি হয়ে গিয়েছে। আর আমি এখানে একটা মালাই তৈরি করে নিয়েছিলাম, যেটা ভিডিও করতে আমার মনে ছিল না, এটা আমি স্কিপ করে গিয়েছি। আপনারা যদি এইরকম একটা মালাই তৈরি করে নেন তাহলে কিন্তু রসমালাইটা খেতে আরও অসাধারণ লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।